আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, কি সুন্দর কাজ, ডাবল গ্লাসিং গ্লাস এবং টেম্পার করা, সাউন্ড প্রুফ গ্লাস দিয়ে কি সুন্দর কাজ। দেখুন, অনেক সুন্দর কাজ। পাশে আবার স্লাইডিং স্লাইডিং এর কাজ করতেছি এখানে। দেখুন কি সুন্দর টেম্পার করা, টেম্পার সিল, কি সুন্দর স্লাইডিং ক্যাপগুলা max max aluminium five milli সাদা গ্লাস, ওয়ান পয়েন্ট টু এর মাল। দেখুন কাজটা কি সুন্দর, কি সুন্দর করে করা হয়েছে, দেখার মতো জিনিস। ছাদে লাগাইছে কি সুন্দর। আমরা এখন স্লাইডিং গ্যাপগুলো ঢোকাবো সুন্দর করে। দেখুন আপনারা, দেখুন কি সুন্দর কাজ। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করে দিন। অনেক সুন্দর একটি কাজ, যা না বললেই নয়, অনেক সুন্দর। স্লাইডিং কাজগুলো অনেক সুন্দর, দেখুন আপনারা। ম্যাক্স অ্যালুমিনিয়াম সাদা ফাইভ মিলি গ্লাস দিয়ে কাজটা করা হয়েছে। অনেক সুন্দর একটি কাজ, দেখার মতো কাজ। ভিডিও ভালো লাগে থাকলে লাইক কমেন্ট।